হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের ভেজিটেবল রোল। চাইলে কিন্তু তোমরা এই রোলটা তৈরি করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারো। যেহেতু সামনে রমজান চলে এসেছে, চাইলে কিন্তু তোমরা এভাবে তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে রমজানের সময় কিন্তু ইফতারিতে এগুলো ভেজে কিন্তু খেতে পারো। তো কিভাবে এই রোলটা তৈরি করি তা দেখে নাও। আর বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর ভিডিও দেখতে দেখতে যদি মন থেকে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। তো ভেজিটেবল রোলটা তৈরি করার জন্য প্রথমে লাগছে এখানে 1 কাপ পরিমাণ ময়দা। তবে এই রোলটা তৈরি করতে ময়দা দিয়ে কিন্তু বেশি ভালো হয়। চাইলে কিন্তু এখানে আটাও তোমরা ইউজ করতে পারো। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে 1 টেবিল চামচ দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে আমি ময়ামটা করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু তোমরা এখানে ঘিও অ্যাড করতে পারো, এতে করে রোলের স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। তো একটু কষলে কষলে ভালো করে আমি ময়ামটা করে নিচ্ছি। যখনই ময়ামটা ভালোভাবে করা হবে তখনই কিন্তু আটাটা একটু ঝুরঝুরো হয়ে যাবে। তো দেখো ময়ামটা কিন্তু করা হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করছি। তো দেখতে পাচ্ছ অল্প অল্প পানি অ্যাড করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু একদম স্টিকি হবে না, একটু সফট হবে। তো এরকম সফট করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। তো এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নিই। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা। এখানে আমি আস্ত জিরাটা ইউজ করেছি। এই জিরাটা এখন আমি 2-1 সেকেন্ড ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো দেখো জিরাটা ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো যারা পেঁয়াজটা একদমই পছন্দ করো না বা খেতে চাও না তারা পেঁয়াজটা এখানে স্কিপও করতে পারো। তো পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি বাকি সব উপকরণগুলো অ্যাড করব। তো দেখো পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি 1 বাটি পরিমাণ, এখানে কিন্তু 1.5 কাপ পরিমাণ হবে। আর বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি সেম 1.5 কাপ পরিমাণ। কিছুটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো ঝালটা কিন্তু নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে দিতে হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে সব উপকরণগুলো একটু ভেজে নিব। তো সবজিগুলো যাতে একটু ভাজা হয় আর হালকা একটু যাতে নরম হয় এভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর সবজিগুলো মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, একদম লো আঁচে ভাজলে কিন্তু সবজিগুলো গলে যাবে, সেক্ষেত্রে রোলটা খেতে একদমই ভালো লাগবে না। সবজিগুলো যাতে আস্তে আস্তে থাকে এবং ভালো করে কোকো যাতে হয় এইদিকে খেয়াল রাখতে হবে। তার জন্য মিডিয়াম আঁচে কিন্তু সবজিগুলো ভাজতে হবে। তো দেখো আমি নাড়তে নাড়তে কিন্তু সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এভাবে নরম হয়ে এসেছে। এখন আমি সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে দিচ্ছি জিরা 1 চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়া দিচ্ছি 1 চামচ আর লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ।
দিয়ে এখন সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গরম অবস্থায় মশলাগুলো পড়লে কিন্তু দলা পাকিয়ে থাকে, তাই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলা মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে এক জায়গায় দলা পাকিয়ে না থাকে। তো বন্ধুরা দেখো মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আলু। তো আলুটা আমি সিদ্ধ করে মেশ করে রেখেছি। তারপর আমি আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি সব মশলার সাথে। তো আমি কিভাবে কাজটা করছি তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ, ভিডিওটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো। তো বন্ধুরা কিছু কিছু জিনিস আছে চোখের আইডিয়ায় কিন্তু কাজটা করে নেওয়া যায়, তো তার জন্য অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটু ভালো করে দেখো। তো আলুটা ভালো করে মিশানো হয়ে গেছে, আর 1 মিনিটের মতো আমি আলুটাও ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ টমেটো সস। তো যারা টমেটো সসটা খেতে চান না সেক্ষেত্রে স্কিপও করতে পারেন। আর দিচ্ছি 1 চামচ পরিমাণ চাট মশলা। তো চাট মশলাটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। তারপর দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি এবং মশলাটা এখন জাস্ট একটু মিশিয়ে আমি নামিয়ে নেব। এটা কিন্তু আর ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে ভালো করে মিশানো। তো নামিয়ে পুরটা আমি ঠান্ডা হতে দিচ্ছি। পুরটা ঠান্ডা হতে থাক, বাকি প্রসেসিংগুলো আমি করে নিচ্ছি। তো এর ফাঁকে দেখো বন্ধুরা ডোটা কিন্তু খুব ভালো করে সফট হয়ে গেছে। ডোটা কিন্তু এখন আরও অনেকটাই সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। ডোটা যত দেখেই বুঝতে পারছো, ডোটা যত বেশি রেস্টে রাখবে ডোটা কিন্তু তত বেশি সফট হবে। তো ডোটাকে আমি আরও কিছুক্ষণ মধ্যে এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো আমি 1 কাপ ময়দা দিয়ে কিন্তু 10 পিস লেচি কেটেছি, চাইলে কিন্তু 8 পিসও করতে পারো। তো 10 পিস করলেই কিন্তু পারফেক্টভাবে তুমি রোলটা তৈরি করতে পারবে। তো এখানে একটা লেচি হাতে নিয়ে গোল করে কিছুটা ময়দা দিয়ে আমি এখন বেলে নিব। চাইলে কিন্তু তেল দিয়েও বেলে নিতে পারো, তবে ময়দা দিয়ে বেললে আমার মনে হয় অনেকটাই সুবিধা হয়। তো তোমাদের যেভাবে সুবিধা ঠিক সেভাবেই বেলে নিও। তো দেখতে পাচ্ছ রুটিটা আমি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো হবে না, একটু পাতলা হবে। এই রোলের ক্ষেত্রে কিন্তু রুটিটা যত পাতলা হবে রোলটা ততই ক্রিস্পি হবে। তো দেখতে পাচ্ছ নিচে দিয়ে কিন্তু হাতে আঙ্গুলগুলো একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। তো এখন আমি একটা রোল তৈরি করে দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পুর। তো পুরটা কিন্তু নিজেদের মতো করে দিতে হবে। পুরটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, তো অনেকে কিন্তু বেশি পুর পছন্দ করে, খেতে তোমরা কিন্তু একটু কমিয়েও দিতে পারো। তারপর এবার সাইড থেকে একটু ভাঁজ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এভাবে যদি তোমরা তৈরি করো কোনো রকম শীট তৈরি করারও ঝামেলা থাকবে না, আর একদম বের হওয়ারও কোনো ঝামেলা থাকবে না। তো বন্ধুরা এভাবে সামনে একটু পানি লাগিয়ে নিতে হবে। যদি পানিটা ভালো করে তোমরা লাগিয়ে নিতে পারো তারপর কিন্তু আর কোনোভাবে জয়েন্টটা আর খুলে যাবে না। তারপর আমি এভাবে ভালো করে রোল ভাবে তৈরি করে নিচ্ছি। তো জয়েন্টটা যদি ভালো করে সিল করা যায় তাহলে কিন্তু কোনো সময় ফেটে যাবে না, আর ফেটে গেলেই কিন্তু ভিতরে তেল ঢুকে যাবে। এভাবে যদি তৈরি করো কোনোভাবে ফেটে যাবে না, 100% গ্যারান্টি।
তো বন্ধুরা তোমাদের আরেকটা তৈরি করে দেখাচ্ছি। দেখো আমি পর্যাপ্ত পরিমাণ পুর দিয়ে নিলাম। পুর দিয়ে সাইড থেকে এভাবে একটু ভাঁজ দিয়ে নিব। এখানে কিন্তু আরেকটা টিপস আছে। তো বন্ধুরা পিছনের যে অংশটা আছে এটা কিন্তু একটু বেশি রাখতে হবে, যেহেতু এখানে পুরটা যাতে ভালোভাবে কভার করা যায় পিছনের অংশটা দিয়ে। এই যে পিছনের রুটির যে অংশটা এখন আমি দিচ্ছি, এই অংশটা দিয়ে পুরটা কিন্তু এভাবে ভালো করে কভার করতে হবে, তাহলে কিন্তু পুরটা আর বেরিয়ে যাবে না। তারপর এভাবে খুব ভালো করে রোলের মতো তৈরি করে নিতে হবে। আর সাইডের বাঁশটা কিন্তু অবশ্যই ভালো করে দিতে হবে। তো দেখো এভাবে দুইটা রোল তৈরি করে নিয়েছি। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো রোলে আমি এভাবে তৈরি করে নিয়েছি। এই অবস্থায় কিন্তু তোমরা সংরক্ষণ করতে পারো ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে ভরে। তা আমি আর সংরক্ষণ করবো না, সবগুলোই ভেজে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি রোলটা দিয়ে দিচ্ছি একে একে। তো এখানে তোমাদের একটা বলে দিই বন্ধুরা, যারা রেগুলার ভাজাভাজির কাজ করো তাদের কাছে এখানে একটা ছোট্ট টিপস। ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু অনেক সময় যে রোল বা যে কোনো নাস্তার ক্ষেত্রে উপরে যে ছোট ছোট বুটি বুটি ভাব আসে বা একদম মসৃণ হয় না ভাজার পর, সেক্ষেত্রে তোমরা তেলের হিটটা একদম অল্প রেখে অল্প আঁচে কিন্তু নাস্তাগুলো দিতে হবে। তাহলে দেখো উপরটা কতটা স্মুথ হয়েছে। এভাবেই কিন্তু রোলগুলো তৈরি করে নিতে পারবে। বা যে কোনো নাস্তার ক্ষেত্রে কিন্তু এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবে, খুবই উপকৃত হবে। হাই হিটে বা লো আছে একদম ভাজা যাবে না। তেলটা যখন হালকা গরম থাকা অবস্থায় কিন্তু নাস্তাগুলো এভাবে একে একে দিতে হবে, তাহলে দেখবা নাস্তাটা উপর থেকে খুবই স্মুথ হবে। হাই হিটে ভাজলে কিন্তু নাস্তাটা উপর থেকে এরকম বুটি বুটি ভাব চলে আসবে, সেক্ষেত্রে নাস্তাটা দেখতে সুন্দর লাগবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাজাটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই রোলের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। যদি বন্ধুরা একটু মন থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষা কিন্তু আমি অবশ্যই থাকবো। তো চলো রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিরা। তো যে কোনো চিরা দিয়ে কিন্তু কাটলেটটা তৈরি করা যাবে। তো এখন আমি চিরাটা পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। চিরাতে কিন্তু অনেক পরিমাণ ময়লা থাকে, ভালো করে কষলে নিলে দেখতে পারবে পানিটা অনেকটাই ঘোলাটে হয়ে। তো এইভাবে কিন্তু পানিটা 3-4 বার পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। তো অফ স্ক্রিনে আমি চিরাটা ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর হালকা একটু পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো যাতে চিরাটা খুব দ্রুত নরম হয়ে যায়। আর এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি মুড়ি। তো চাইলে কিন্তু নেতিয়ে যাওয়া মুড়ি দিয়েও কিন্তু এই কাটলেটটা তৈরি করতে পারো। তো এখানে আমি মুড়িটার সাথে বেশি পরিমাণে পানি ইউজ করবো না, সামান্য একটু পানি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিব। সামান্য পানি দিলেই কিন্তু মুড়ি এভাবে নরম হয়ে যাবে। হাত দিয়ে একটু ভালো করে কষলিয়ে নিব। তো এই কাজটা কিন্তু 2-1 মিনিট ভালো করে কষলিয়ে নিলে কিন্তু মুড়িটাও ভালোভাবে নরম হয়ে যাবে। তো এভাবে আমি অল্প অল্প পানি ছিটিয়ে মুড়িটা নরম করে নিয়েছি। মুড়িটা ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি যে চিরাগুলো ভিজিয়ে রেখেছিলাম চিরাগুলো মুড়ির সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষলিয়ে নিব।
তো দেখতে পাচ্ছ ভালো করে কষলিয়ে নিচ্ছি, সবগুলো কিন্তু খুব সুন্দর করে নরম হয়ে গিয়েছে। তো এখন বাকি সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি নিচ্ছি বড় সাইজের একটা আলু, মিডিয়াম সাইজের হলে কিন্তু দুইটা আলু এখানে ইউজ করতে হবে। তো বড় সাইজের আলুটা কিন্তু আমি সিদ্ধ করে ভালো করে এখন ম্যাশ করে নিয়েছি। আলুটাও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া। আর এখানে নিচ্ছি বেগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু স্বাদটা দুর্দান্ত আসে। তো যেহেতু এখানে আমি বেশি পরিমাণে তৈরি করছি তাই এখানে 2 প্যাকেট ইউজ করলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন। হাতের কাছে বেসন না থাকলে কিন্তু এখানে আটাও ইউজ করা যাবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেমন জুস। তো দেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে এখন হাতের সাহায্যে ভালো করে আমি এটাকে মেখে নিব, যাতে সম্পূর্ণ মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এভাবে কিন্তু ভালো মিশে যায়। এভাবে কিন্তু ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে। এখন আমি কাটলেটগুলো তৈরি করব, যাতে হাতে লেগে না যায় তাই সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে এখন আমি কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি। তো আজকের কাটলেটগুলো আমি চার কোনা শেপে তৈরি করব। চাইলে কিন্তু ট্রায়াঙ্গেল শেপের কাটলেটও তোমরা তৈরি করতে পারো। তো কাটলেটের কিন্তু আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। খুবই সহজ পদ্ধতিতে আমি চেষ্টা করি তোমাদের এই ভিডিওগুলো তৈরি করে দেখা, যাতে তোমরা উপকৃত হতে পারো আর তোমরা বাসায় ঝটপট তৈরি করে নিতে পারো। তো আজকের কাটলেটগুলো কিন্তু একটু বেশি পরিমাণে আমি তৈরি করছি, তোমাদের কিন্তু সংরক্ষণ করে আমি দেখাবো কিভাবে এটা সংরক্ষণ করে রাখা যায়, কিভাবে মেহমান আসলে ঝটপট এটা নামিয়ে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে ভেজে নেওয়া যায়। তোমরা কিন্তু কাটলেটগুলো তৈরি করে এভাবে আমার মতো ফ্রিজে রেখে দিতে পারো। তো দেখো সবগুলো cutlet আমি প্রথমে তৈরি করে নিয়েছি। তো এখানে একটা ব্যাটার তৈরি করে নেবো, তার জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। অল্প অল্প পানি অ্যাড করে পাতলা একটা ব্যাটার তৈরি করব। এটা কিন্তু কোটিংয়ের জন্য খুব উপকার হবে। আর উপরে কোটিংয়ের জন্য নিচ্ছি এখানে সেমাই। সেমাইটা হাত দিয়ে ভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। তো চলো এখন কোটিংয়ের কাজগুলো শুরু করি। তো প্রথমে একটা কাটলেটের পিস নিয়ে প্রথমে কিন্তু আমি ময়দার ব্যাটারে ভালো করে কোট করে নেব। আর অবশ্যই চেষ্টা করবে এটা কাঁটা চামচ নেওয়ার জন্য। কাঁটা চামচ নিলে কিন্তু এক্সট্রা ব্যাটারটা নিচে দিয়ে ঝরে পড়ে যাবে। এতে করে সেমাইও কিন্তু খুবই অল্প লাগবে, নষ্ট হবে না। তারপর এখানে আমি সেমাই ভালো করে কোট করে নিচ্ছি। এটা কিন্তু চাপা যাবে না, আলতোভাবে কাজটা করতে হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমি কীভাবে কাজটা করে নিচ্ছি। আর এক্সট্রা সেমাইগুলো এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। তো চাইলে কিন্তু সেমাইয়ের বদলে এখানে ব্রেডক্রামও তোমরা ইউজ করতে পারো, তবে সেমাইটা দিলে দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু ততটাই মুচমুচেও হয়। তাই আমি সেমাই দিয়ে করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো cutlet একে একে সেমাইতে ভালো করে কোট করে নিলাম।
তো সবগুলো কোট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখনই কিন্তু কতটা সুন্দর দেখাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আমরা স্টোর করব। তো এটা কিন্তু 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট রাখার পর উপরে সেমাইগুলো খুব ভালো করে সেট হয়ে যাবে। সরাসরি কিন্তু এটা তেলও ভাজা যাবে না, সরাসরি কিন্তু ফ্রিজও রাখা যাবে না। তাই 10 মিনিট রেখে তারপর তেলে ভাজতে হবে। আর এখন দেখো আমি এরকম একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম। বক্সের ভিতরে প্রথমে দিয়ে দিলাম টিস্যু পেপার, যাতে নিচে লেগে না যায়। তাই অবশ্যই টিস্যু বা সামান্য পরিমাণে এরকম খাতার কাগজও দিতে পারো। তারপরে একে একে সাজিয়ে আমি কাটলেটগুলো রেখে দিচ্ছি। তারপর উপরে লেয়ার রাখার জন্য আবার একটা টিস্যু দিয়ে দিলাম, দিয়ে উপরে বাকি কাটলেটগুলোও রেখে দিচ্ছি। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকুই ভাজবো, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। পরে আবার যে কোনো সময় নামিয়ে কিন্তু ঝটপট ভাজা যাবে। তো এখন বাকিগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানে কিন্তু তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একে একে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি, কাটলেটগুলো ভাজার সময় কিন্তু তেলটা কিন্তু ভালোভাবে গরম করে একে একে কাটলেটগুলো দিতে হবে। তা না হলে কিন্তু অল্প আঁচে কাটলেটগুলো ভাজলে কিন্তু কাটলেটগুলো ফেটে ভিতরে তেল ঢুকে যাবে। তাই অবশ্যই এই টিপসটা ফলো করবে, তাহলে দেখবা কাটলেটগুলো একটাও ফাটবে না, খুব সুন্দরভাবে কিন্তু কাটলেটগুলো ভাজা হবে আর ভিতর কোনো রকম তেলও প্রবেশ করবে না। খুবই অল্প তেলে কাটলেটগুলো ভেজে নেওয়া যাবে। তো এখন উল্টিয়ে পাল্টে কিন্তু এটাকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এখন আমি স্ট্রেনারের সাহায্যে এটা তুলে নিলাম। তো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। বাসায় মেহমান আসলেও ঝটপট এটা তৈরি করতে পারবে, বাচ্চার বায়না মিটাতেও এটা তৈরি করে নিতে পারে। খুবই মজাদার, যারা একবার খাবে সে কিন্তু তোমার ফ্রেন্ড হয়ে যাবে। তো আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে কিন্তু আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।